আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে 22/7/2024 তারিখে এবং তোমাদের মূল্যায়ন করা হবে দেখো পাঠ্যপুস্তকের শুরু থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত এই 74 পৃষ্ঠা এই পর্যন্ত তোমাদের মূল্যায়ন করা হবে। চলো তাহলে আমরা এই প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, প্রথমে একটি দলীয় কাজের নমুনা দেওয়া আছে। বাংলায় বিভিন্ন বহিরাগত শক্তি প্রবেশের সময়কালের একটি ছক তৈরি করো। এ ধরনের প্রশ্ন আসলে তোমরা এভাবে একটি ছক তৈরি করে দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি শুধু প্রশ্ন পড়ব, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে, কেননা বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর বাংলা অঞ্চলের 5টি রাজবংশের নামের তালিকা তৈরি করো। এখান থেকে তোমরা রাজবংশের নামের তালিকা দেখবে। তারপর বাংলা অঞ্চলে 5 জন রাজা বা সুলতানের নামের একটি তালিকা তৈরি করো। এখানে বাংলা অঞ্চলে 5 জন রাজা বা সুলতানের নামের তালিকা দেওয়া আছে। তারপর দেখো আবার দলগত কাজ। বাংলার নবজাগরণ এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিল এমন ব্যক্তিদের নাম এবং কাজের ক্ষেত্র উল্লেখ করে একটি তালিকা তৈরি করো। তুমি এভাবে তালিকা তৈরি করবে। তারপর ওয়ারি ইতিহাসের বই পড়ে প্রাচীন আমলের বাংলা সম্পর্কে অনেক কিছু জেনেছে। শিখন অভিজ্ঞতার আলোকে এ অঞ্চলের মানুষের জীবন ও সংগ্রামের চিত্র তুলে ধরো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখান থেকে দেখে নেবে। বাংলা দীর্ঘদিন ব্রিটিশ শাসনের অধীনে ছিল, কিন্তু একসময় তারা ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠে। উল্লেখিত সময়ে বাংলা অঞ্চলের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছিল কেন, বিশ্লেষণ করো। এর উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর ব্রিটিশ আমলের শেষ দিকে যুক্তিবাদী সমাজ গঠন ও স্বাধিকারের প্রশ্নে বাংলায় আন্দোলন গড়ে ওঠে, যাকে বাংলার নবজাগরণ বলা হয়। এ সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। তোমরা এখান থেকে দেখে নেবে। ব্রিটিশ শাসন আমলের শেষ দিকে যুক্তিবাদী সমাজ গঠন ও স্বাধিকারের প্রশ্নে বাংলায় আন্দোলন গড়ে ওঠে, যাকে বাংলার নবজাগরণ বলা হয়। এ সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। তোমরা এটি এখান থেকে দেখে নেবে।
তারপর 1757 থেকে 1947 সাল পর্যন্ত এই উপমহাদেশ ব্রিটিশ শাসনের অধীনে ছিল। এই শাসন আমলের ধারণা ব্যাখ্যা করো। তোমার উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর 1971 সালের চূড়ান্ত বিজয় অর্জনের পর যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের পুনর্গঠনে বঙ্গবন্ধু বিভিন্ন পদক্ষেপ নেন। দেশ পুনর্গঠনে তার ভূমিকা বিশ্লেষণ করো। এটির উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। 1905 সালে ব্রিটিশরা একটি বিশেষ উদ্দেশ্যে বাংলা ভাগ করে, যাকে বঙ্গভঙ্গ বলা হয়। এ সম্পর্কে তুমি যা জানো লেখো। উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর প্রাচীন আমলে বিভিন্ন এলাকায় জনবসতি গড়ে উঠেছিল। এ সময় বাংলা অঞ্চলে মানুষ কেন স্থায়ীভাবে বসতি স্থাপন করে? এর উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর বাংলা বহু আগে থেকেই বিদেশি শক্তির আক্রমণের শিকার হয়েছিল। এই অবস্থায় প্রাচীন বাংলার মানুষদের কিভাবে টিকে থাকতে হয়েছে, এর উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের জন্য প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। এছাড়া তোমরা পাঠ্য বইয়ে যে সকল দলীয় কাজ, একক কাজ, অনুসন্ধানী কাজ করেছ এবং পোস্টার, দেয়ালিকা ইত্যাদি তৈরি করেছ, সেগুলো ভালো করে দেখবে। তাহলে যে ধরনের প্রশ্ন আসুক আশা করি তোমরা ভালোভাবে উত্তর দিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথেই আমি যত দ্রুত সম্ভব সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সেজন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।